আসসালামু আলাইকুম। ISKCON এত এত ঘটনা ঘটানোর পরেও, দেশে এত অশান্তি লাগানোর পরেও কেন সরকার ISKCON রে নিষিদ্ধ করতেছে না? এমন এই ISKCON কে বা ISKCON এর কার্যকলাপ কি? ISKCON হচ্ছে এমন একটা সংগঠন যার কার্যকলাপ হয়েছে শুধুমাত্র মুসলমান এবং হিন্দুদের ভিতরে একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়া এবং হিন্দুত্ববাদী, শুধুমাত্র একাত্ম হিন্দুত্ববাদী একটা গঠন করার জন্য বাংলাদেশে কাজ করে, যেটার মূল হেড অফিস যেটা যেটা পরিচালিত হয় ভারতের দ্বারা, সেটাই হয়েছে ISKCON। ISKCON এর কার্যকলাপ হয়েছে বাংলাদেশের ভিতরে অশান্তি সৃষ্টি করা, হিন্দু দিয়া মুসলমানের অশান্তি করা, মুসলমান দিয়া হিন্দুর অশান্তি করা, এবং যার মূল হেড অফিস ভারতে। এখন হিন্দুত্ববাদী এই ISKCON কেন নিষিদ্ধ হয় না? কেন নিষিদ্ধ হয় না? আর শুধুমাত্র তারা কেন মুসলমানের উপরে ঝাঁপিয়ে পড়ে? কয়েকদিন আগে যে, কয়েকদিন না কয়েক মাস আগে যে আলিফ, অ্যাডভোকেট আলিফ রে কিভাবে নির্মমভাবে তারা শেষ করে দিল, ঠিক আছে, তার বিচার কিন্তু এখনো পাই নাই, বা এই সরকার, এই প্রশাসন তার বিচার কিন্তু নিশ্চিত করতে পারে নাই। কেন এই ISKCON এখন পর্যন্ত নিষিদ্ধ হয় না? এখন এই যে আলেম ওলামারা, সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ আছি, আলেম ওলামারা আছে বা যারা বিখ্যাত বিখ্যাত মানুষগুলো আছে বাংলাদেশের ভিতরে, তারা যখন প্রতিবাদ করতেছে ISKCON নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, সরকারি পর্যায় থেকে এখন পর্যন্ত কেন কোনো কথাবার্তা আসে না? কেন কোনো সংবাদ আসে না? কেন সান্ত্বনামূলক হইলেও একটা কথা তারা দিতে পারে না? কেন? কারণ যত কিছুই হোক এই ISKCON টা এমন এমন টাকা নষ্ট করতেছে, শুধুমাত্র বিনিয়োগ করতেছে শুধুমাত্র এখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এমনকি হিন্দুদেরও মন্দির তারা দখল করে নিতেছে এই ISKCON। সরকারি কর্মকর্তারা যেখানে দশ টাকা পায় স্যালারি বেতন, সে জায়গায় ISKCON রা তারা নব্বই টাকা দিতেছে, পুরো একশো টাকা পুড়িয়ে দিতেছে শুধুমাত্র তাদের সংগঠন টিকানোর জন্য। আর সরকার এই কারণে নিষিদ্ধ করতে পারতেছে না। এই যে এত এত আন্দোলন হইতাছে, কেন নিষিদ্ধ করতে পারতেছে না? কারণ ISKCON প্রচুর টাকা বিনিয়োগ করতেছে এই দেশটারে অশান্তি করার জন্য, এখানে টিকে থাকার জন্য এবং হিন্দুত্ববাদী একটা সংগঠন করার জন্য। হিন্দুরাও চাইতেছে, অনেক সচেতন হিন্দুরাও চাইতেছে যে ISKCON যেন এখানে প্রতিষ্ঠিত না হয়, কিন্তু সরকার কেন চাইতেছে না? কারণ সরকারের মোটা একটা অংশ চালাইতেছে ISKCON। আর বিগত সরকারও পারে নাই, হাসিনা সরকারও পারে নাই ISKCON রে নিষিদ্ধ করতে, ইউনূস সরকার সেও পারে নাই ISKCON রে নিষিদ্ধ করতে। কারণ ISKCON রে নিষিদ্ধ করা মানে ISKCON এর সাথে একটা যুদ্ধ ঘোষণা করার মতো। এই যুদ্ধে কেউ অংশগ্রহণ নিতে চায় না, ঠিক আছে, ওই হিম্মতও দেখাইতেছে না, ওই সাহসও দেখাইতেছে না। আর এই কারণে ISKCON কয়েকদিন পর পরে আমাদের মুসলিম মেয়েদেরকে, মুসলিম ছেলেদেরকে যারে যেমনে পাইতেছে, যে জায়গায় পাইতেছে নির্যাতন করতেছে, আলেম ওলামাদেরকে যে জায়গায় পাইতেছে নির্যাতন করতেছে, এই অবস্থা। ISKCON কেন নিষিদ্ধ করেন না আপনারা? কেন নিষিদ্ধ করেন না? আপনাদের টাকার জন্য আপনারা নিষিদ্ধ করেন, আপনাদের ক্ষমতার জন্য, পাওয়ার জন্য আপনারা নিষিদ্ধ করতেছেন না। এই হিন্দুত্ববাদী ভারতের আধিপত্য এই ISKCON কেন নিষিদ্ধ করা হয় না এখন পর্যন্ত? আর কত রক্ত গেলে, আর কত প্রাণ গেলে আপনারা এটা নিষিদ্ধ করবেন?